ভালো করতে পালাইলো কেন?
হ্যাঁ,
পালাইলো কেন?
হ্যাঁ, হ্যাঁ,
পালাইলো কেন?
আপনি ঘরে চাইলে আসলে হাসিনা পাস আছে।
অবশ্যই অবশ্যই ছিল, ছিল না কেন?
হ্যাঁ,
অবশ্যই কিছুই না।
তার মানে আপনি awami league ক্ষমতায় থাকতে আপনারা ভালো ছিলেন নাকি?
অবশ্যই ভালো ছিলাম, অবশ্যই ভালো ছিলাম। একটা বর্তমানে লোক খাইতে পারতেছে না মিয়া, খাইতে পারতেছে না। আপনি বলতেছেন ডাক্তার ইউনূস ভালো, খাইতে পারতে কান্তা কোনটা লোক পারবে খাইতে কান্তা এই 5 মাসের ভিতরে, 7 মাসের ভিতরে?
হাসিনা থাকতে খাইতে পারছে,
হ্যাঁ, অবশ্যই খাইতে পারছে।
হাসিনা থাকতে আপনারা কি খাইতে পারছে?
একটা লোক 1200-1300 টাকা কামাই করছে।
আচ্ছা, যে হাসিনা যে এত মানুষ মেরে গেল, বাংলাদেশের ছাত্রদের মারলো, জনগণকে মারলো, এটা কি আপনি কি ঠিক মনে করেন?
হ্যাঁ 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 হ্যাঁ, হাসিনা মারছে কে বলছে?
এই যে হাসিনা তো মারছে, হাসিনার উপর হয়েছে না,
হ্যাঁ, কিভাবে হাসিনা মারলো? দেখা এবার দেখান হাসিনা, দেখান হাসিনা মারছে।
হাসিনার নির্দেশে তো হয়েছে।
কিভাবে হাসিনা মারছে? এখন তো দেখাইতে পারে না, কোনো মিডিয়া দেখাইতে পারছে হাসিনা মারছে।
হাসিনা পালালো কেন? তো ভাই হাসিনা পালালো কেন? হাসিনা কেন পালালো?
হ্যাঁ, অবশ্যই ভালো। এটা আমার তো 10 জন ধরে পালাবো না, জান বাঁচাবো না। একটা 50 জন লোক আছেন না, আমার মাইসুরা পালাবো না আমি,
জনগণ তো এখন চাচ্ছে যে ডক্টর ইউনূস ক্ষমতায় থাকে আরো 5 বছর।
প্রশ্নই আসে না। যুক্তি দেখান। 5ই আগস্টের পরে একটা বালা গাছ দেখান আপনি, দেখেন একটা বালা গাছ, একটা বালা গাছ, একটা বালা গাছ, এক মিনিট, একটা বালা গাছ দেখাতে মান্য নেব আমরা। একটা বালা গাছ দেখান আপনি।
জনগণ তো বলছে চাচ্ছেন
আমরা যদি বিমান চালাতে পারবো, আমরা যদি বিমানে পাইলট বলা সম্ভব, চালানো সম্ভব, চালাতে পারবো, চালাতে পারবো ভাই? হ্যাঁ, ডাক্তার রাজনীতিবিদ, উনি ব্যবসায়ীবিদ, উনি রাজনীতি পলিটিক্স বুঝাওনি না। আমরা যদি বিমান দেয়, একটা বিমানের মধ্যে ঢুকতে 400 500 200 300 বিমান দিলাম, বিমান চালাতে পারবো? বিমান ধ্বংস, 400 লোক 10 ধ্বংস। আমি বিমানের যোগ্য, আমি বিমানের যোগ্য।
তো ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না?
ডাক্তার ইউনূস বিমানের যোগ্য, উনি ব্যবসায় পলিটিক্স, ব্যবসায় ভালো বুঝে, রাজনীতি পলিটিক্স ব্যবসার অনেক বিপরীত।
ভাই, ডক্টর ইউনূস কি দেশ চালানোর যোগ্য না? তাহলে কি ডক্টর ইউনূস দেশ চালাতে অক্ষম?
অবশ্য অবশ্যই অক্ষম, অবশ্যই অক্ষম।
আমরা গরিবের জন্য ডাক্তার ইউনূস ভালো, কারণ ডাক্তার ইউনূস যেটা করতেছে বাংলাদেশে সেটা জনগণের কল্যাণের জন্য করতেছে, কারণ সে গরিবের প্রতি মায়া আছে।
ভাই, দেশের পরিস্থিতি ভালো না ভাই, আপনি বুঝতেছেন তো দেশের অবস্থা ভালো না। তাহলে আমার পকেটে কোনো টাকা নেই। আমি 50-70 জন মানুষ চালাই, আমি চালাই চাই না 40 জন। তাহলে এই লোকটি যাইব কই? আমি তো 40 জন বিদায় করে দিছি, এই লোকটি যাইব কই? হ্যাঁ, নির্বাচন চাই তাড়াতাড়ি, সঠিক আসক, ব্যবসাটা ভালো হয়ে যাক।
ডক্টর ইউনূস আমাদের এটা সৌভাগ্যের একটা কপাল যে এমন একটা প্রতিনিধি আমরা শেষ সময় পেয়েছি। ইনি যদি না থাকতো আমাদের এই দেশ সঠিকভাবে পরিচালনা করার লোক আমাদের ভিতরে কিন্তু ছিল না।
ডাক্তার ইউনূস যে বর্তমানে আসছে, যে আমরা সবজির দাম এক নম্বর আগে খাইতে পারি নাই, বর্তমানে 500 টাকা বাজারে নিয়ে গেলে সবজি মনে করেন 250 টাকা বাজার করলে আর 250 টাকা লোকে থাকে। আর আগে 1000 টাকা বাজারে নিয়ে গেলে 1000 টাকা আমার হওয়া নাই। আমি প্রতিদিন 1000 টাকা রুজি করি, সিএনজি ড্রাইভার, আমার রুম ভাড়া আছে 4000 টাকা, আমি ফ্যামিলি করছো। আর বর্তমানে যে বাজার দাম চলতেছে এরম যদি থাকে তো সামনে গরিব ভালো চলবে, ধনির হিসাব আমি করি না, কারণ ধনির তো টাকা বলা। আমরা গরিবের জন্য ডাক্তার ইউনূস ভালো, কারণ ডাক্তার ইউনূস যেটা করতেছে বাংলাদেশে সেটা জনগণের কল্যাণের জন্য করতেছে, কারণ সে গরিবের প্রতি মায়া আছে। আর যদি মনে করে এর পকেট ভরতো তাহলে এই সবজির দাম, ওই বিভিন্ন চাউলের দাম, আলুর দাম এটি বাড়তো না, বাড়াইতো, কমাইতো না।
তাহলে সবকিছু আমার বড় নিয়ন্ত্রণে আছে, আমরা সকলে মিলিয়া যাই রুজি করি আমরা গিয়ে বাল বাচ্চা নিয়ে ভাত খেতে পারি।
তার মানে আপনিও এখন চাচ্ছেন যে ডক্টর ইউনূস আরো ক্ষমতায়,
আমি ডাক্তার ইউনূস যতদিন থাকে আমি খুশি, কারণ এরকম সরকারে আমার দরকার, এটা আমি আমার তরফ থেকে আমি বলছি।
আপনি কতদিনের জন্য চান?
আমি দেশ তো মনে করো লাগ গেছে মনে হয় ডাক্তার ইউনূস দেড় বছর, বছর দেড় বছর হয়ে গেছে। তা হ্যাঁ, যতটুকু তার মেত আছে সে অতটুকু পালন করুক, করার পরে যদি দেখা যায় যে ভালো কিছু আরো যাইতে পারে আগায়া, তাহলে তার পিছনে আমরা সমর্থন আছি।
মানে সে যতদিন থাকতে চাচ্ছে ভালো কাজের জন্য আপনি ততদিনই থাকতে বলতেছেন।
হ্যাঁ, তার আমরা সমর্থ আছি।
তার খুশিতে সে যে থাকতে মন চাইতে
হ্যাঁ, তার যদি আরো সে ভালো করতে পারে, আগায়া নিতে পারে সামনে, তাহলে আমরা তার আগে চাই, কারণ সে ভালো করতেছে, সামনে গিয়ে যদি আরো ভালো করে তা জনগণের লাগে আরো ভালো হবে।
তাহলে তাকেই চাইবো সবাই।
আর awami league, bnp, জাতীয় পার্টি, এরা তো অনেক কিছু দেখলাম। আমার বয়স 44 বছর, আমি ঢাকা শহর আইছি 2002 সালে, তাহলে এই পর্যন্ত অনেক সরকারই দেখলাম দুর্নীতিবাজ, ভালো কোনো জিনিস দেখি নাই।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের আমলের চাইতে এই সময় ভালো আছে?
আওয়ামী লীগের থেকে মানে 95% ভালো আছে।
হ্যাঁ, আমি নির্বাচন চাই। কেন এই আচার বাচার পোলা বাইন নির্বাচন ইয়ে চলবে না, দেশে আগে ব্যবসা দেন, ব্যবসাদারকে উঠাইতে হইব।
চলবে না, মানে
নির্বাচন চাই, ওই দুনপুর করে কাম হবে না।
মানে আপনি কত দিনের ভিতরে নির্বাচন চাচ্ছেন?
আমি তো তাড়াতাড়ি চাই, আমি তোমার কালকে ফলে ভালো করি, আমরা জনগণ মুক্ত হইব।
কালকে তাহলে ভালো। আচ্ছা, অনেক জনগণ তো চাচ্ছে যে 5 বছর থাক আপনার।
না, এটা চাই না। কেন ব্যবসা ভালো থাকতে হবে, ব্যবসা সব মানুষ শুয়ে পড়ছে রাস্তায়। এরা যেই চেয়ার বসে এই ভুলে থাকা, যেই চেয়ার থাকা দিলে এই ভুলে থাকা, এটা আল্লাহ আনছে, এটা বাচ্চারা সামান্য লোক আনেনি বা আল্লাহ আনছে, এই দেশে। চলো ঠিক আছে, এটা আল্লাহ আনছে।
ঠিক আছে,
আপনাদের কার্ড হবে ভাইয়া?
আল্লাহ পোলা ভাইটা তো 35 টাকা হাত পারবো না।
আমার আজকে নিয়ে আসেন।
কোন লোক এলো, পুলিশ চালু এলো, পুলিশ চায় আবার এটা দাও,
চ্যানেলের নাম
ইউটিউব আছে না? ইউটিউবে।
তোমরা থাকো।
কি কারণে আপনি দ্রুত নির্বাচন চাচ্ছেন? ওনার কি কাজটা আপনার কাছে ভালো লাগে?
ভাই দেশের পরিস্থিতি ভালো না ভাই, আপনি বুঝতেছেন তো দেশের অবস্থা ভালো না, তাহলে আমার পকেটে কোনো টাকা নেই। আমি 50-70 জন মানুষ চালাই, আমি চালাই চাই না 40 জন। তাহলে এই লোকটি যাইব কই? আমি তো 40 জন বিদায় করে দিছি, এই লোকটি যাইব কই? হ্যাঁ, নির্বাচন চাই তাড়াতাড়ি, সঠিক আসক, ব্যবসাটা ভালো হয়ে যাক, এটাই ইচ্ছা মানুষের।
আওয়ামী লীগের আমলে ভালো ছিল না, এখন ভালো আছে?
ও তো বড় চিটার, বড় চিটার ওরা। ওরা আজকে পলাইছে কি লিগা? ওরা আমাকে হাত বাড়াই দিছিল, কয় বছর বাড়াইছিল বলেন? হাত বাড়াই দিছে না কই? হাত লই তোরা পলাইছে। ওরা যদি ভালো চাইতো তাহলে নির্বাচন দিয়ে আবারও ওরা আইতে পারতো, কিন্তু ওরা তো 2 নম্বরই কাজ করছে আর নিজে পলাইছে।
আপনি কি তাদেরকে নিষিদ্ধ চান? অনেকে তো নিষিদ্ধ চায়, যেহেতু তারা দুই নাম্বারই করেছে।
হ্যাঁ,
আপনি কি তাদেরকে নিষিদ্ধ?
ওরা তো চাই, ওরা সবাই চায়, আমি কে সবাই চায়, বলো কেন যেন সবাই চায়।
জাতীয় পার্টির জিএম কাদের তো
ও ওরা তো চিটার, ওরা আরো বিশ্ব চিটার। ওরা তো অগর সাউন্ডের লোক, স্পিকার বুঝছেন, অগর যা কয় তাই কয়।
আসলে আলহামদুলিল্লাহ ডক্টর ইউনূস আমাদের এটা সৌভাগ্যের একটা কপাল যে এমন একটা প্রতিনিধি আমরা শেষ সময় পেয়েছি। ইনি যদি না থাকতো আমাদের এই দেশ সঠিকভাবে পরিচালনা করার লোক আমাদের ভিতরে কিন্তু ছিল না। যাই হোক, আমি তার জন্য দোয়া করি। উনি যেভাবে আমাদের সব কিছু সস্তা বিনামূল্য খাচ্ছে এক হিসাবে, যে জায়গায় আলু ছিল 100 টাকা কেজি, সে জায়গায় আলু এখন আমরা 20 টাকা কেজি খাচ্ছি তার বিনিময়ে। এবং যে জায়গায় পেঁয়াজ ছিল 150 টাকা কেজি, সে জায়গায় পেঁয়াজকে এখন 40 টাকা কেজি। তার অবদানের কারণে এই যে আমরা গরিব মানুষের সস্তা আমরা সব কিছু খাচ্ছি, তার জন্য আসলে আমরা দোয়া প্রার্থনা করে আল্লাহ যেন তাকে দীর্ঘ হায়াত দেয় এবং উনি সঠিকভাবে যেন আমাদের গরিবের দিকে একটু সঠিকভাবে তাকায়, যাতে আমরা দিনমজুর যারা আছে যাতে স্বল্প মূল্যে আমরা সব কিছু সঠিকভাবে হাতের নাগালে আমরা পাই, সে ব্যবস্থা উনি যেন আমাদের জন্য করে। এই বলে আমি সরকারের কাছে আকুল আবেদন জানাচ্ছি।
ডক্টর ইউনূসকে তার মানে আপনি আরো অনেক সময় থাকবেন।
আমি চাচ্ছি যে উনি যতদিন ওনার হায়াত আছে উনি ততদিন আমাদের মাঝে থাকবে এবং গরিবের মাঝে ওনারা গরিবের জন্য দেখাশোনা করবে, যাতে পরবর্তীতে আমরা গরিব যারা স্যার আজীবন আমার ইউনূস স্যারের জন্য যেন আমরা কাঁদতে পারি এবং তার জন্য দোয়া করব।
কি কারণে আপনাকে তার এত ভালো লাগছে?
ভালো লাগে সে সব কিছু গরিবের দিকে তাকাচ্ছে, সব কিছু বিনামূল্য অল্প দামে। যে সরকার থাকতে যা অল্প দামে পারে নাই, সব কিছু বেশি দামে আমাদের খেতে হচ্ছে, সে জায়গা সে থাকার কারণে আমরা অল্প দামে সব কিছু খাচ্ছি, যে কারণে তাদের উপর আমাদের ভালোবাসা জাগ্রত হচ্ছে।
আপনি কয় বছরের জন্য ক্ষমতা চাচ্ছেন?
আমি চাই দেশে কমপক্ষে 10 বছর থাকুক, নিম্ন শ্রেণী
অনেকে তো 5 বছর চাচ্ছে, আপনি 10 বছর চাচ্ছেন কেন?
10 বছর চাচ্ছি আছে, সব কিছু তার ফ্যাসিলিটি ভালো এবং বিশ্ব দরবারে তার যে পরিচিত এবং বিশ্ব দরবার যেভাবে তাকে ভালোবাসতেছে, আমরাও চাই যে তার মাধ্যমে আমাকে দেশটা একটা সঠিক পর্যায়ে চলে যাক এবং দেশের ভাবমূর্তি উজ্জ্বল হোক। আমি তার সে আশা কামনা করি।
তার মানে আপনি বলতে চাচ্ছেন আওয়ামী লীগের শাসন আমলেই ভালো ছিলেন?
অবশ্যই ভালো ছিলাম আমি, আমি না সবাই ভালো ছিল।
কি কারণে ভালো ছিলেন?
আমরা দেখেন এই মেট্রো রেল, পদ্মা সেতু, কলামই টাউন, রাস্তাঘাট, এত বড় বড় বিল্ডিং ঢাকা শহর ছিল। আমরা দেখান তুই 16 বছর ভিতরে।
এগুলা কি সব হাসিনা বানাই দিছে?
হ্যাঁ, হাসিনা আবার পাবলিক বানাইছে, তার হাত দিয়ে বানাইছে। হ্যাঁ, হাসিনা টানবো আমি, হাসিনা টানবো কেন? আমি ভালো, যে ভালো তাকে দেবে। আমি কে ভালো করছি না, আমি কে ভালো করছি না।
আপনি তো দুই মুখে দুই কথা বলতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খারাপ বলে খারাপ বলবো না, আমি খারাপ বলবো না, যেটা সঠিক আমি তো বলবো।
আপনি হাসিনাও ভালো কইতাছেন, আবার খারাপও বলতেছেন। অর্থনীতি ভালো ছিল। দেখেন আপনি যে 5 আগস্টের কথা বাদ দেই, এই যে গণহত্যা যে দিয়েছিল, এই যে মোল্লা মারলো, তখন বললেন না কেন?
হ্যাঁ, মাত্র বিচার করবেন, মারলে বিচার করবেন, মারলে বিচার করবেন,
তখন কেন বললেন না আপনারা? তখন বললেন না কেন? রাতের ভিতরে গম করে লাগছে সব, বুঝেন না?
বোম করতে বিচার করবেন, অবশ্যই
আপনি কথা কিছু হয় না, আর কথা কোন দিক দিয়ে গেল না।
বসে আছে,
আপনি হাসিনার ভালো কইতাছেন, আবার খারাপও বলতেছেন, মানে সবই আপনি বলতেছেন।
তার বিচার হবে।
অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতি কিরম ছিল? অর্থনীতিটা কিরম ছিল?
সে যদি খারাপ করে থাকে তার বিচার অবশ্যই হবে।
হ্যাঁ, তুমি যাও।
বিজেতা।
তার পিছনে অবশ্যই
ভালো কথা পালাইলো কেন?
হ্যাঁ, অবশ্যই হবে।
পালাইলো কেন? পালাইলো কেন?
হ্যাঁ,
আপনি ঘরে চাইলে আসলো জুম আসিনা 5 বছর আছে।
অবশ্যই পালাইলো না, অবশ্যই ছিল, ছিল না কেন?
হ্যাঁ, কমে আসলো।
হ্যাঁ, অবশ্যই ছিল।
কেজি কত করে খাইছেন চাইলেন?
কত?
কত করে খাইছেন?
50 40, 50 40।
হ্যাঁ, 50 40।
হ্যাঁ।
হ্যাঁ রে, এর লেগে কয় বাঙালি ভালো না। ঠিক আছে।